আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কাউকে বশ করার, বাধ্য করার, বশীকরণ করার, নিজের কথা শোনানোর, নিজের দিকে আকৃষ্ট করার, ঠিক আছে, একটি তদবির দোয়া আমরা শিখে নিব, ঠিক আছে। যে কেউ আপনার প্রতি বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে আপনার সাথে আগে সম্পর্ক ছিল, এখন সে ভুলে গেছে, সেও আপনাকে স্মরণ করতে আপনার কাছে আসতে বাধ্য হবে, ঠিক আছে। মনে রাখবেন, সে আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না যদি আমলটি যদি আপনি করেন একদম ছোট দোয়া দ্বারা, সহজ দোয়া দ্বারা, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513, ঠিক আছে। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আসুন, অনেকে বলেন যে হুজুর, হ্যাঁ আমি একটি বশীকরণের তদবির করতে চাই, কাজ করতে চাই। তো বশীকরণটা আপনি সকল জায়েজ ক্ষেত্রে করবেন, বৈধ ক্ষেত্রে করবেন, তাহলে আপনি সুন্দর ভালো ফলাফল পেয়ে যাবেন। মনে করেন স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য, এক ভাই তার আরেক বোনের জন্য, কিংবা মা বাবা সন্তানের জন্য, কিংবা সত্যিকারের আপনি কাউকে বিবাহের জন্য লাইক করেছেন, পছন্দ করেছেন, হালাল ওয়েতে হালালভাবে জীবন সঙ্গী হিসেবে তাকে পেতে চান, তো তার জন্য আপনি আমলটি খুব সহজেই করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো করতে চাইলে আপনাকে কিভাবে করতে হবে, এটা খুব সহজ। সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে যে কোনো খাবার আপনি নেবেন, সেটা যে কোনো খাবার, হালাল খাবার যেটা, যে কোনো খাবার আপনি নেবেন। খাবার নিয়ে সামনে রেখে আপনি প্রথমে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে পরে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এটা 1001 বার করে পাঠ করবেন। 1001 বার করে পাঠ করবেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এটা 1001 বার করে পাঠ করবেন, ঠিক আছে। পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার নাম চেহারা স্মরণ করে খাবারের মধ্যে তিনটা ফু দিয়ে সে একটু খাবার তাকে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ সে আপনার প্রতি বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। এখন কেউ বলতে পারেন যে হুজুর সে তো আমার কাছে না, সে তো অনেক দূরে, কিংবা এমন পরিস্থিতিতে আসি তার সে খাবার খাওয়ানোর মতো কোনো প্রসেস আমার কাছে নাই, খাবার খাওয়ানোর মতো কোনো ওয়ে আমার কাছে নাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি হ্যাঁ, 1000 একবার করে পাঠ করে আপনি তার নাম চেহারা স্মরণ করে সে আপনার সামনে বসে আছে, হ্যাঁ, কিংবা অবস্থান করতেছে এরকম চেহারা স্মরণ করে, কিংবা তার ছবি থাকলে ছবিতে আপনি তিনটা ফু দিয়ে দেন, তিনটা দম করে দিয়ে দেন, আর তাকে যেরকম চান এটা মনে মনে কী করেন আপনি খেয়াল করেন, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সে দেখবেন আপনার প্রতি বশ হয়ে গেছে, সে আপনার প্রতি বাধ্য হয়ে গেছে, হ্যাঁ, আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ বেড়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সামান্য একটু একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন তাহলে আপনি শেয়ার করে দিবেন, এবং mofidi media ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমার নিজস্ব ফেসবুক পেজ আছে একই নামেই, সেম নামেই mofidi media, সেটাকে আপনারা ফলো করে হ্যাঁ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।